তো এই যে দেখো আর একটা ড্রেস হচ্ছে এটা, এই যে আমাকে পরে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটার দাম নিয়েছে হচ্ছে চারশো নব্বই টাকা। আর হ্যাঁ, মিশো থেকে কিন্তু জিনিস নিলে অনেক কিন্তু মানে ফোনপে বা গুগল পে যদি তুমি করে দাও তাহলে কিন্তু অনেকটা টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে যায়। তো মানে যতটা দাম দেখায় ততটা কিন্তু নেয় না, মানে যখন তুমি ফোনপে করে দিবে না, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু যতটা দেখায় ততটা নেয়। আর যদি তুমি ফোনপে বা গুগল পে করে দাও তাহলে কিন্তু অনেকটা টাকা মানে বেশ টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে যায়। তো এটার দাম ছিল কত আমি ঠিক বলতে পারবো না, পাঁচশো বাইশ এরকম সামথিং কিছু ছিল, কিন্তু এটার দাম নিয়েছে হচ্ছে চারশো নব্বই টাকা। এই যে দেখতে পাচ্ছ এটার সাথে কিন্তু একটা ওড়না আছে এইভাবে, এই যে দেখো ওড়নাটা, এই যে এই ওড়নাটা কিন্তু এটার সাথে আছে, বেশ ভালো লাগছে বেশ। এই ড্রেসটা কিন্তু আমি রাখবো, আর এটাই মানে এটাই পরেই কিন্তু আমি বার্থডের দিন কেক কাটিং করব। আর এটা না একটুখানি ফিটিংস করতে হবে মনে বলছে, এর সাথে কিন্তু কোনো ফিতে টিতে কিছুই নেই, এই যে দেখতে পাচ্ছ। আর এটা এইখানটা একটুখানি ফিটিংস করতে হবে এই যে। আর আমি যেহেতু আমার হাইটটা যেহেতু অনেকটাই কম, তো ওই জন্যই কিন্তু অনেকটা মানে বেশি একটুখানি লং হয়ে গেছে আমাকে মনে হচ্ছে দেখে। তো এই যে দেখো, আর আমাকে পরে এই যে পেছনে দেখো দুটো এ আছে কিন্তু, এই যে পেছন দিকটাতে দেখো। আর আমাকে পরে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা সবাইকে।